আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রাজিয়া, আর আবার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহর কাছে এটাই দোয়া করছি। তো দেখো সকাল সকাল আর কি রান্না বসিয়ে দিলাম, দুধটা গরম করে নিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ কি পুচকুসোনাকে ভাত খাওয়াতে হবে, ওর জন্য আর কি সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছি। আর কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো কি রান্না করব ভাবি পাচ্ছি না, তো আলু ছিল, আলু আর শুটকি মাছ বের করে নিলাম, তো একলাই আর ডাল করব। না থাকলে কোনো কিছু তো বুদ্ধি করে তো রান্না করতেই হবে, তো বুদ্ধি করে রান্না করছি আর কি। আর পুচকুসোনা নিচে খেলছে, খুব অত্যাচার করছে, ওর জন্য না ভাতের মারটা উপরেই গিলে নিচ্ছি। তো নিচে থাকলে তো মানে ভয় লাগে একটা, কেমন যদি মাঠটার গরম ছ্যাঁক ঠ্যাক লাগে যায়, ওই ভয় আর কি উপরে করে মাঠটা গেলে নিলাম। আর এদিকে ভাতটার মধ্যে এভাবে করে বসাইলে না বন্ধুরা, যে নিচে যে মাঠটা থাকে ওই মাঠটা তাহলে শুকিয়ে যায়, তাহলে ভাতটা নষ্ট হয় না। আর আমি তো দুই বেলার ভাত একবারে রান্না করি, ওর জন্য আর কি যদি ওই মাঠটা ভেতরে থাকে তো এই মাঠটা আর কি শুকিয়ে যায়, ভাতে যে জলটা থাকে। তো পুচকুসোনা দেখলাই তো ক্যামেরাটা নড়িয়ে দিল একদম, খুব অত্যাচার করছে ও পুচকুসোনা আমার পিছন পিছন ঘুরছে। এখন এই যেগুলো পরিষ্কার করে কাটাকাটি করে ধুয়ে নিব আর রান্না বসিয়ে দিব। ডাল করব আর শুটকির একটু ভর্তা করব আর আলু ভাজি করব। তো কাজের তো শেষই নেই, কত কাজ। আর আমার শরীরটা একদমই খারাপ, ভালোই না, মাথা ব্যথা প্রচুর করছে। আর সকালে কিন্তু স্নান হয়ে গেছে আমার, সকালে স্নান ধান করে আর কি কাজে লেগে পড়েছি। তো সকাল সকাল স্নান করলে মনটাও ভালো থাকে আর মনে হয় কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। বাসনপত্র মেজে একবারে নিয়ে আসলাম, কারণ কি মোবাইলটার মধ্যে না আমার চার্জ ছিল না, ভিডিও করতে করতে একদম দেখতেছি স্লো হয়ে গেছে চার্জ। আর এগুলা রান্না তোমার হচ্ছে ওই বাটিটার মধ্যে তরকারি ছিল, তো ওটা দিদা দিয়েছে, আর আমি আলু ভাজি ডাল আর চাটনি করেছি। আর চা ওই তরকারিটা দিদার রেসিপিটা বানাইছে কত সুন্দরভাবে, ওই যে কী বলে বেসনটারে গুলিয়ে আর কি বড়া মানে পকোড়ার মতো ভেজে তারপরে আলু দিয়ে তরকারি করেছে, খুব সুন্দর হয়েছে।
আর বাসন টাসন মাজা সব কমপ্লিট। এখন আমি কাপড় কাপড় ধোয়ার বাকি আছে। আর স্নান কিন্তু সকালেই করেছি, সকালে এক ডিপ কাপড় ধোয়া হয়ে গেছে, আবার কাপড় বের হয়েছে, তো কাপড়গুলো ধোবো আর কি। এখন ঘর দুয়ারগুলো ঝাড়াঝাড়ি করার বাকি আছে, ঝাড়বো একটু, আর এদিকে এগুলো পরিষ্কার করে নেব। আইঠাগুলো ফেলে দিয়ে এসে পুচকুসোনাকে ভাত খাইয়ে দিয়েছিলাম, তো ওইটাই মাজা হয়নি, সবটাই মেজে রেখেছিলাম। এখন আমি এটা ফেলে কাপড়গুলো ফুলিয়ে দেবো আর কি। কাপড়গুলো ধোয়ার আছে, এগুলা পরেই ধোবো, এখন ফুলিয়ে খালি রাখবো আর কি। খাওয়া দাওয়া করে তারপরে ধোবো। এখন না নোংরা, মানে নোংরা তো না, মানে ও হিসু করেছে তো ওইটাই আর কি। আর তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট আছে, এগুলাই আর কি ধোবো। তো ফুলিয়ে এদিকে রেখে দিলাম। এখন হাত ধুয়ে ভাত খেয়ে নেবো, প্রচুর খিদা পেয়েছে। আর তোমাদের দাদাভাই আর কি, মানে হাজ আমার হাজব্যান্ড খেতে আসবে না, কারণ যেখানে ভাড়া মানে ভাড়া যে গিয়েছে ওখানে খাওয়া দাওয়া করবে। তো ওর জন্য আমাকে ফোন করে বললো তুমি ভাতটা খেয়ে নাও, তো ওর জন্য আমি আর কি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর খিদাও প্রচুর পেয়েছিল, সকালে উঠলে একটু বেশি খিদা পায়। তো তরকারিটা বলেছিলাম না বেসন দিয়ে রান্না করেছে, ওই যে ওটাই তো খুব সুন্দর হয়েছে আর কি। খাওয়া দাওয়া করে চলে আসলাম কাপড় গুছাতে। অনেকক্ষণ পরে একটু আরাম করলাম, বাসন ধুলাম, ঘর ঝাড়ু করে তারপরে মোবাইলটাতে না কিছু প্রবলেম হচ্ছে, চার্জই থাকছে না মোবাইলটাতে, তো ওর জন্য মোবাইলটা একটু চার্জে বসিয়ে তারপরে আবার কাজ করছি, তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এখন এদিকে কাপড় টাপড়গুলো গুছিয়ে নেব। আর এলোমেলো থাকলে ভালোই লাগে না, কেন জানি অগোছালো ঘরটা আমার একদম ভালো লাগে না। তো ওই যে পুচকুসোনা থাকে না কোনো কোনো সময় একদম কাপড়গুলো নেয়, নিয়ে সব ফেলে দেয় জানো তো, খুব দুষ্টামি করে ও, খালি আলনার কাপড়গুলো নিয়ে ফেলে দেবে। আলনা গোছানো হবে, চলে যাব ওই ঘরে, ওই ঘরটাও একদম এলোমেলো হয়ে আছে। এই ঘরটাতে কেউ থাকে না, অত ঢোকাও হয় না, শুধু কাপড়গুলো এনে এনে বিছানার উপরে ডিপ করে রাখি। তো একদিন দুদিন পর আর কি গুছাই, প্রতিদিন প্রতিদিন গুছাই না, মানে হয়েই ওঠে না সময়। তো এখন পুচকুসোনা ঘুমিয়ে আছে দেখে আর কি আমি গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো এখন তোমাদের দাদাভাই আসছে, তো বললাম একটু ভিডিওটা করে দিতে, তো ভিডিওটা করে দিচ্ছি আর কি। আর এদিকে আমি কাপড় টাপড় গুছিয়ে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর জানলার মধ্যে দেখলাম একটা মাকড়সার জাল, তো ফট করে ঝেড়ে নিলাম। চোখে পড়লে একদম ভালো লাগে না, তো যখন যেটা চোখে পড়ে ফট করে ঝেড়ে আর কি পরিষ্কার করে নিই। এখন চলে যাব কাপড়গুলো ধুতে নদীতে।
তো এত সুন্দর নদী দেখো, কত ভালো লাগছে। আর মাছগুলো ধরেছে দেখো, আজকে এই লাইফে প্রথমে এরকম মাছ দেখলাম, এতগুলা মাছ। এখানে কত কি দেখা যায় দেখো। এটা কি মাছ জানি না, কি মাছ বললো আমি ভুলে গিয়েছি ভয়েস দেওয়ার সময়। তো মাছটা দেখো কত সুন্দর, আর দাঁতগুলো দেখো একদম কুমিরের মতো। আর এখন যাব কাপড় ধোবো আর কি। তো কাপড়গুলো নিয়ে এসেছি, নদীতেই তো কাপড় ধুই, তোমরা জানোই ভালো করেই। নিজের পছন্দে বিয়ে করেছি বলে আজকে আমার এই অবস্থা। মা আমার পছন্দে যদি বিয়ে করতাম তো সুখেই থাকতাম আর কি। অনেক কাজ করতে হয় আমাকে, জানো তো বন্ধুরা। এই যে নদীর পাড়ে এসে কাপড় ধোয়া, এগুলা লাইফে কোনোদিনও প্রথম আজকে মানে এখন করছি। এগুলো আগে আমরা করতাম না, আমাদের বাড়িতেই সব এ টু জেড আছে। তো শ্বশুরবাড়িতে একটু কষ্ট করেই খেতেই হয় মেয়েদেরকে, মানিয়ে নিতেই লাগে সব কিছু মেয়েদেরকে। আর ওদিকে ছেলেটাকে দেখলাম না, ওগুলো সব ও বাটিতে বাটিতে আটা ময়দা মেখে বসিয়ে দিচ্ছে, ছোটো ছোটো মাছ ধরবে বলে। এদিকে কাপড় টাপড় ধুয়ে নিলাম, এখন যাব শুকাতে আর কি। তো কাপড়টা ধুয়ে নিচ্ছি। আর এক কত বড় যে দুর্ঘটনা ঘটে যেত, এখনই নদীতে নদীটার মধ্যে না আমি পড়েই যেতাম গা, কী অবস্থা যে হয়ে যেত। তো দেখতেই পারবা তোমরা, আমি একদম পড়েই যাই, পড়ে যাওয়ার মতন হয় আর কি। ওই দেখো, আর আমি সাঁতার কিন্তু পারি না, আর আমি নদীতে স্নানও করি না, খুব কম। যদিও ধরা হয় তাহলে মনে হয় দশ দশ বার মানে দশ দিন করেছি এরকম। তো বিয়ের পর মনে হয় দশ দিন করেছি, কারণ কি আমার না ভাল লাগে না, শুধু কাপড় ধুতেই ভাল লাগে। তাও কোনো কোনো সময় তো দেখি যদি একটু নোংরা জল আসছে, তো আমি ওই জল আবার কলে নিয়ে যাই কাপড়টা ধুইতে, পরিষ্কার থাকলে আর কি ধুই না। তো দেখো সমস্ত কাপড় টাপড় মেলে দিয়ে এখন একদম হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিলাম। সকালেই স্নান করেছি, এখন একটু আরাম করব বন্ধুরা। সারাটা দিন এই যে ছটার থেকে উঠে যে আমার একটা মানে ধকল যায় কাজের, কি বলবো, সারাটা দিন করতেই থাকো করতেই থাকো, শান্তি নাই। তার মধ্যে ছোট বাচ্চা, ও ভাবি যে একটু ঘুমাবো, এই যে এখন দেখবা আমি ফ্রেশ হয়ে যাব একটু বিছানার মধ্যে। চুলটা আমার সকালেই ধুয়েছি, এখনও পর্যন্ত চুল আমার ভেজা আছে ভিতরে। তো ভেবেছিলাম যে চুলটা এখন আমি শুকাবো, কিন্তু শুকাতে তো আর পারি না, চুলটা আমার আবার বেঁধেই রাখতে হয়। কারণ কি একটু লম্বা হবো, যাব ওখানে ঘুমিয়ে মানে বিছানার মধ্যে একটু লম্বা হবো, শোবো আর কি। তো তোমাদের দাদাভাইও এসেছে, তো এসে খাওয়া দাওয়া তো ওখান থেকে করে এসেছে, আমি তো খাওয়া দাওয়া একাই করলাম বাড়িতে। আর এখন মানে দেখো ওরা কি বলে একদম আমি দরজা টরজা বন্ধ করে সমস্ত কাজ বাজ শেষ। তো এখন আমি যাব একটু ঘুমাতে, কিন্তু ঘুমাতে যাইয়া দেখি ওকে একটু ঠিক করি পুচকুসোনাকে, যে মশারিটা পায়ের মধ্যে লেগে আছে। ও মা গো, ওই একটু পরেই উঠে একদম হাজির হয়ে যায়।
ভাবলাম একটু চুলটা শুকাবো, চুলটা ভেজা এরকম করে চুলে মানে যে কী বলে চুল কাটা ধরে, তো চুল ছিঁড়ে ছিঁড়ে যায় আর অনেক মানে অসুবিধা হয়, উকুন টুকুন হয় আর কি। তো চুলটা আমি শুকাই বেশিরভাগ, শুকায়া রাখি। আমাদের দাদাভাই বললো কেন ওকে ধরতে গেলা তুমি, তো ধরতে গিয়ে উঠে গেল। তো বললো একটু আরাম করতে পারত না তুমি? আমি বললাম এ উঠে যায়। তোমাদের দাদাভাইকে বলছি মোবাইলের সাউন্ডটা কমাও, কিন্তু ও উঠেই যায় গা। চুল শুকাবো আর কি, আর চুলটা কাটতে হবে বলে শুধু ভুলেই যাই, চুলটা কাটতে হবে। অনেকটাই একদম লম্বা হয়ে গেছে আর একদম পাতলা হয়ে গেছে চুলটা আমার। এমনিতে সুখী আছি এই জীবনে, সত্যি কথা বলতে অনেক সুখী আছি, কিন্তু এই যে একটু কষ্ট হয়, জল টল টেনে এনে সব করতে হয়। সকাল থেকে উঠে এই যে কষ্টটা চাই, সকালে উঠে জল নিয়ে আসো, এটা নিয়ে আসো, জল নিয়ে এসে সমস্ত কাজ সকাল থেকে বাসি কাজ আমাদের জল টেনে টেনে এনে করতে হয়। তো দেখো এদিকে পুচকুসোনা উঠেই গেল গা তোমাদের বলতে বলতে। আর এখন ওকে উঠাবো, মানে উঠে গিয়েছে, এখন ওকে জল খাওয়াবো, তারপরে ওর খাবার খাওয়াবো। এখন অনেক কাজ বাকি আছে। তো ছেলেকে বিছানার মধ্যে রেখে এখন জলটা নিয়ে আসবো, ওকে জল খাইয়ে দেবো আর কি। ঘুম থেকে উঠে ওকে জল খাওয়াই সকালবেলা দুপুরবেলা। ওর বোতলের মধ্যে জল নাই, তো ওর জন্য আর কি জলটা ঢুকিয়ে রেখে ওকে এখন জল খাইয়ে দেবো একটু। আর গরম না এখন সব বাচ্চা কি বড় সবাইকে এখন জল খেতে লাগে, কারণ কি যে হারে গরমটা পড়েছে। শেষ করছি, ভালো থেকো, সুস্থ থাকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করো। বাড়ির সকলকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। কালকে নতুন ব্লগ নিয়ে আসছি। আল্লাহ হাফিজ।